আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখবেন আপনারা হচ্ছে যাদের আইডিতে keep your account safe problem হয়েছে, তবে আইডিতে শুধু ফোন নাম্বার অ্যাড করা আছে, আপনার ওই ধরনের আইডিগুলো কীভাবে সলভ করবেন বা ঠিক করবেন এটা নিয়ে হচ্ছে ভিডিও দেবো। দেখেন আইডিটা লগ ইন করার পরে কিন্তু লেখা আছে কিপ ইউর একাউন্ট সেফ, আর টু ফ্যাক্টর এনেবল বা টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে অপশনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু আমাদেরকে আইডিতে বলে যে এটা হচ্ছে এই মুহূর্তে আপনারা চেঞ্জ করতে পারবেন না। তো এই কারণে কিন্তু আমরা টু ফ্যাক্টরটা অন করতে পারি না আর আইডিতে ঢুকতেও পারি না। আপনারা অনেকভাবে কিন্তু চেষ্টা করেন এই আইডিগুলো ঠিক করার জন্য। আর যেগুলো আইডিতে হচ্ছে আপনার Gmail অ্যাড করা থাকে অথবা হচ্ছে আপনার INSTAGRAM থাকে, ওই আইডিগুলো কিন্তু নর্মালি ঠিক করা যায়। দেখেন যখন টু ফ্যাক্টরে ক্লিক করবেন এই লেখাটা কিন্তু আপনাদের আসে। এটা হচ্ছে মেইন প্রবলেম। আর এই সমস্যাটা সলভ করার জন্য যেগুলো আইডিতে ফোন নাম্বার অ্যাড করা আছে আপনারা হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যাওয়ার পর হচ্ছে ডেস্কটপ মোড ওপেন করবেন। ডেস্কটপ মোড ওপেন করে এখানে লিখবেন ইম্পোস্টার রিপোর্ট, স্পেলিংটা দেখে নেবেন। এটা হচ্ছে একদম ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওয়েবসাইট বা লিঙ্ক বলতে পারেন। এখানে হচ্ছে আপনারা ই করবেন, অবশ্যই ডেস্কটপ মোডটা অন রাখবেন। এখানে দেখেন ভালোভাবে, এটা যদি আপনাদের m.facebook.com দেওয়া ওপেন হয় তাহলে আপনারা ওয়েব দিয়ে নেবেন সামনে, অথবা সরাসরি fb.com লিখলেও হয়ে যাবে। তো দেখেন ইম্পোস্টারের যে ফর্মটা আছে এই ফর্মটা হচ্ছে ফিল আপ করতে হবে। ফিল আপ করার জন্য হচ্ছে আপনারা নিচের যে অপশনটা আছে আপনারা ভালোভাবে খেয়াল করে দেখেন, ওই নিচেটা ক্লিক করবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট খোলা আছে কিনা এটাও হচ্ছে নোতে ক্লিক করবেন, আর এটা হচ্ছে ইএস দিবেন। তার মানে প্রথম অপশনের মাঝখানে হচ্ছে দুইটা নিচেরটা দিবেন, আর প্রথম লাস্টের যেটা আছে ওটা হচ্ছে উপরে দিবেন, সেম এভাবেই। এখানে ফুল নেম দিচ্ছে, ফুল নেম হচ্ছে আপনার ফেসবুক আইডিতে যে নামটা দেওয়া আছে সেম ওইভাবেই নামটা দিবেন এখানে, ঠিক আছে। আর এ বলতেছে একটা কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস, এখানে হচ্ছে আপনারা ইয়াহু বা হটমেল ইউজ করতে পারেন, এগুলোতে ভালো রিভিউ আসে। তো আমি হচ্ছে টেম্পোরারি একটা মেল খুলে নিব। আর ইম্পোস্টারের জন্য হচ্ছে আপনারা অবশ্যই করবেন, আপনার ফেসবুক আইডি যেই নাম আছে ওই নামে হচ্ছে মেল খোলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের রিভিউটা পজিটিভ আসার চান্স থাকে 100%। তো দেখেন আইডি নাম হচ্ছে উমর ফারুক, আমি হচ্ছে এটা এখান থেকে কপি করে নিব জিমেলটা। নেওয়ার পর your full নেমের জায়গায় আমার আইডির নাম বসাবো, মানে যে আইডিতে আপনার প্রবলেম হয়েছে। আর নিচে যেটা আছে জিমেলের পরে ওইটা হচ্ছে আপনার যে আইডির নাম আছে ওই আইডির নামটা আবার সেম ওইভাবে বসাবেন, একদম হুবহু হইতে হবে, এখানে কিন্তু আপনারা ভুল করলে হবে না, ঠিক আছে। আর এইখানে হচ্ছে আপনার যে আইডিতে আমরা ইম্পোস্টার দেই ওই আইডির যে ফোন নাম্বার বা Gmail যদি অ্যাড করা থাকে তাহলে এটা দিবেন, যেহেতু আপনার নিজের আইডিতে ইম্পোস্টার দিতে হবে এক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা দিবেন ওইখানে। আর নিচে হচ্ছে লিঙ্ক যে আছে ইম্পোস্টার প্রোফাইল, এখানে আপনার আইডির লিঙ্কটা দিবেন। আর চোজ ফাইলের এখানে হচ্ছে আমার এই ফেসবুক আইডির নাম আর এই ফেসবুক আইডির বার্থডের সাথে যে কার্ডটা হচ্ছে 100% ম্যাচ করে, আপনাদের ন্যাশনাল কার্ড অথবা গভর্নমেন্ট যে কোনো একটা কার্ড এখান থেকে দিতে পারেন। দেওয়ার পরে হচ্ছে দেখেন আপনারা সিম্পলি কিন্তু দেখতে পারবেন, আপনাদের যাদের হচ্ছে বুঝতে কঠিন হবে বা প্রবলেম হবে তারা কিন্তু চাইলে ভিডিওটা পোস্ট করে দেখতে পারেন। তো এখানে হচ্ছে এডিশনালটা দিবেন যে দেয়ার ফেসবুক টিম, এখানে আপনারা এডিশনালটা পড়ে আনেন, আমি হচ্ছে এডিশনালটা বলবো না, বললে হচ্ছে ভিডিওতে প্রবলেম হয় অনেক সময়, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। আর যারা হচ্ছে স্ক্রিনশট নেওয়ার তারা হচ্ছে স্ক্রিনশটটাও দেখতে পারেন।
তো আপনারা হচ্ছে এডিশনালটুকু অ্যাড করবেন। এইখানে আসলে কিন্তু বলার মতো কিছু না, আপনারা নিজেদের মতো লিখবেন, ঠিক আছে? এটা যে আমারটাই কপি করতে হবে এরকম না। তারপর দেখি অনেকে মেসেজ দিয়ে বলেন ভাই এডিশনালটা কপি করে দেন। তো দেখেন এখানে সেন্ড যে অপশন আছে ব্লু কালারের, ওই সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করলে কিন্তু আমাদের এই ফর্মটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলে হচ্ছে আমরা নর্মালি ওকে যে লেখাটা আছে আপনারা একটু জুম করলে হয়তো দেখতে পারবেন, ঠিক আছে? ওই ওকেতে ক্লিক করে দিলেই আমাদের কিন্তু এটা অলরেডি সাবমিট হয়ে গেছে। ওকেতে ক্লিক করে দেবেন, তারপরেও যে your form submitted. তো ক্লিক করার পরে আমাদের যখন হচ্ছে ইম্পোস্টারের রিভিউটা আসবে তখন এরকম রিভিউ আসবে, thank you for submitting your ID. এইরকম যদি মেল আসে তাহলে বুঝবেন যে আপনার আইডি রিভিউটা পজিটিভ আসছে, ঠিক আছে? ইম্পোস্টার দেওয়ার কারণ হচ্ছে আপনার আইডিটা ঠিক করার জন্য এটা হচ্ছে একটা প্রসেস। আর যাদের আইডিতে হচ্ছে শুধু ফোন নাম্বার অ্যাড করা আছে তাদের কিন্তু ঠিক করার জন্য অন্য কোনো ওয়ে নাই। এক্ষেত্রে হচ্ছে আপনাদের অবশ্যই ইম্পোস্টার দিতে হবে। আর আপনাদের যাদের ফেসবুক আইডির নাম বার্থডের সাথে হচ্ছে আপনাদের ন্যাশনাল কার্ডের মিল নাই, তারা কিন্তু এখানে হচ্ছে আপনাদের ফেসবুক আইডির নাম আর বার্থডের সাথে যদি আপনাদের ন্যাশনাল কার্ডের 100% মিল থাকে, এই ক্ষেত্রে হচ্ছে আপনারা সাবমিট করবেন। তাছাড়া অযথা হচ্ছে এখানে সাবমিট করবেন না। এই ক্ষেত্রে হচ্ছে আমাদের মতো যে কোনো একজন ইউটিউবারের সাথে যোগাযোগ করবেন। তো ইম্পোস্টারের পজিটিভ আসলে আপনার আইডিটা দেখবেন এভাবে লক অবস্থায় লগ ইন হবে আপনার ফোনে, দেখতে পারবেন যে আইডিটাতে আমরা ইম্পোস্টার দিলাম একটু আগে, ঠিক আছে? এখন কিন্তু আমরা চাইলে নর্মালি আইডিটা ঠিক করে ফেলতে পারবো। মেন কথা হচ্ছে আপনাদের কিপ ইউর একাউন্ট সেভ বা টু ফ্যাক্টর এনেবল যে প্রবলেমটা হয়, এই আইডিগুলো কিন্তু মূলত লক করেই হচ্ছে আপনাদের ঠিক করা লাগে। তো আইডিটা দেখেন লক হয়েছে কত তারিখে, 24 তারিখে। তো আমি গেট স্টাডি ক্লিক করব, তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করব। এখানে কিন্তু লেখা আছে get a code on your phone, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমরা গেট কোড দেবো যদি নাম্বারটা ওপেন থাকে, না থাকলে হচ্ছে ট্রাই সামওয়ান এলস যেটা আছে ওইখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এখানে হচ্ছে দেখেন নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করার পর হচ্ছে আপনারা চাইলে এখানে Gmail দিতে পারেন, অথবা WhatsApp যে অপশনটা আছে ওই অপশনটা কিন্তু আমরা দিতে পারি। তো আমি অবশ্যই একটা Gmail খুলে নিব। এখানে আপনারা চাইলে হচ্ছে নতুন একটা Gmail খুলে নেবেন, যেটাতে হচ্ছে কার্ডটা সাবমিট করতে পারবেন। তো দেখেন আমরা হচ্ছে এখানে একটা মেল দিব। এখানে যে মেলটা দেবেন এই মেল দিয়ে কোনো ফেসবুক আইডি খোলা থাকা যাবে না, একদম ফ্রেশ একটা মেল ইউজ করবেন। তারপর হচ্ছে আমরা মেল চেক করবো। মেলে চেক করলে কিন্তু দেখবেন একটা কনফার্মেশন কোড যাবে। কনফার্মেশন কোডটা হচ্ছে আমরা মেল থেকে কপি করে নেবো এখানে। তো দেখেন আমি কোডটা কনফার্ম করলাম। কোডটা কনফার্ম করার পরে হচ্ছে আনলক করার জন্য আমরা সাবমিট করবো। তো national card, passport, driving licence আপনার কাছে যেটা আছে ওটাতে আপনি কিন্তু সাবমিট করবেন এখানে। তো দেখেন আনলক করার জন্য আমার সাবমিট হইতেছে। আর সাবমিট হইলে তারপরে কিন্তু আপনার ই করবেন, আপনাদের যে Gmail আছে Gmail যে চেক করবেন যে আপনার আনলক করার জন্য কিন্তু একটা রিভিউ আসে। নর্মালি যারা আইডি আনলক করতে পারেন তারা হচ্ছে বুঝতে পারবেন। আর আপনারা যদি আইডিটা লক হয়, লক হওয়ার পরে যে ওইখানে লেখা ছিল get code on your phone, আপনাদের যদি ওই ফোন নাম্বারটা থাকে তাহলে ওই ফোন নাম্বারে কোড দিয়েও কিন্তু আনলক করে ফেলতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদের কার্ড সাবমিট করার কোনো দরকার লাগবে না।
আর যারা হচ্ছে এরকম আইডির কাজ দিতে চান তারা কিন্তু আমাদের থেকে করাই নিতে পারবেন। আর ইম্পোস্টারের যে কাজগুলো আছে বা কিপ your account সেভের নাম্বার আইডির, এগুলোর রেট কিন্তু একটু বেশি থাকে সব সময়। আর হচ্ছে সময় রাখি আমরা সর্বনিম্ন 2 দিনের মতো, ঠিক আছে। এটা ঠিক করতে একটু সময় লাগে বেশি, যদিও ভিডিওতে হচ্ছে অনেক শর্টকাটে দেখানো হয়, তবে প্রসেস হচ্ছে এটুকুই। তবে এটুকুর হচ্ছে আপনার ওই ইম্পোস্টার রিভিউ পজিটিভ আনা, তারপর হচ্ছে আনলক করার জন্য রিভিউ পজিটিভ আনা, এক্ষেত্রে কিন্তু লেট হয়ে যায়। তো যাদের এরকম প্রবলেম হয়েছে অবশ্যই হচ্ছে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু বলে রাখলাম, আবার এটা রেটটা হাই পড়বে। আর আপনারা চাইলে হচ্ছে অন্যান্য যত ইউটিউবার আছে তাদের সাথেও কিন্তু কন্ট্যাক্ট করে তাদের থেকে কিন্তু এটা আনলক করে নিতে পারবেন, ঠিক আছে। আপনার যার কাছে ভালো লাগবে, যার ডিল ভালো লাগবে বা যার ভিডিওতে আপনারা হচ্ছে এ টু জেড প্রমাণ পাবেন, এরকম কারো কাছে কিন্তু আপনারা এই কাজগুলো দিবেন, ঠিক আছে। তো দেখবেন আমার যত সাবস্ক্রাইবার হচ্ছে আমার থেকে আইডি ঠিক করে নিচ্ছে, কিপ ইউর একাউন্ট সেভ হোক, লক আইডি হোক, হ্যাক আইডি হোক বা ব্লো ভেরিফিকেশন, সবগুলা ভিডিওতে কিন্তু আমি এ টু জেড প্রমাণ দিয়ে ভিডিও বানাই যে আসলেও কোন ভাই আমার থেকে হচ্ছে আইডির কাজটা করে নিচ্ছে, তারপরে হচ্ছে আইডির কাজটা কমপ্লিট হওয়ার পরে সে তার আইডিটা পাইছে কিনা, এটা কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বার সহ দিয়ে দিই আমার সবগুলো সাবস্ক্রাইবারের। টোটাল হচ্ছে 180 প্লাস ভিডিও আছে বর্তমানে, ঠিক আছে। সবগুলো ভিডিওতে কিন্তু এরকম প্রমাণ দেওয়া থাকে, দেখবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে ভাই আমাকে কাজ দিছিল তার আইডি ঠিক করার পরে কিন্তু তার আইডির লিঙ্কটা দিচ্ছি, আর তার আইডিতে যে আমি লগ ইন করতে পারছি ঠিক করার পরে এটার প্রমাণটাও কিন্তু আমি তাকে এ টু জেড হিসেবে দিয়ে দেবো। এইভাবে ভিডিও বানালে আসলে প্রমাণ দেওয়ার কোনো দরকার লাগে না। তারপরে হচ্ছে আপনারা চাইলে অন্যান্য ইউটিউবারের সাথে যোগাযোগ করে দেখতে পারবেন। ঠিক করার পরে কিন্তু তাকে আমি আইডি লগ ইন পারমিশন দিছি, তারপরে কিন্তু আমি তার কাছ থেকে পেমেন্ট চাইছি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।